রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ এক বাংলাদেশী যুবতী সহ গ্রেপ্তার করে এক ভারতীয় যুবককে। পুলিশ ভারতীয় দণ্ডবিধির একশো তেতাল্লিশ দুই অবলিক দুইশো উনপঞ্চাশ সি বিএনএস দু হাজার তেইশ ধারায় মামলা রুজু করে মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ বিলোনিয়া আদালতে সোপর্দ করে দুইজনকে। রাজনগর পিয়ারবাড়ি থানাতে যার নাম্বার ছাব্বিশ অবলিক দু হাজার চব্বিশ। জানা যায়, মঙ্গলবার পিয়ারবাড়ি থানার অন্তর্গত সমরেন্দ্রনগর এলাকায় পুলিশ স্পেশাল ডিউটি দিচ্ছিল। তখন একটি অটোকে দাঁড় করানোর পর অটোতে এক যুবতী সহ এক যুবককে দেখে সন্দেহ হয়। পুলিশ তাদের কাছে নাম ঠিকানা জানতে চাইলে উত্তর দিতে পারছিল না। পুলিশ দুজনকে পিয়ারবাড়ি থানায় নিয়ে আসে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে অটোতে থাকা মহিলার নাম অঙ্কিতা সুলতানা এবং অপরজনের নাম নান্টু দাস। পুলিশ জানায়, অঙ্কিতা সুলতানার বয়স আঠারো, বাড়ি বাংলাদেশের ফেনী জেলার সোনাপুরের সোনাগাজীতে। অপরদিকে নান্টু দাসের বয়স তেতাল্লিশ বছর, তার বাড়ি ভারতের পশ্চিমবাংলার হুগলি জেলার মগরা থানার অন্তর্গত গজঘণ্টা মানিকপুর এলাকায়। পুলিশ জানায়, উভয়ই বাংলাদেশ থেকে বিলোনিয়া হয়ে চেন্নাই যাবার কথা, তবে তাদের কাছে বৈধ কোনো কাগজপত্র না থাকায় পুলিশ তাদের গ্রেফতার করে এবং ধৃতদের মঙ্গলবার আদালতে সোপর্দ করে। Bureau report,
কি হয়েছিল?
আজকে সকালবেলা আমাদের পিয়ারবাড়ি থানাধীন সমরেন্দ্রনগর এলাকাতে আমাদের স্পেশাল ভেহিকেল চেকিং চলছিল। এমন সময় একটা অটোতে দুইটা সন্দেহভাজন লোক, তার মধ্যে একটি মেয়ে এবং একজন ছেলে, ওরা সকাল সকাল এই সমরেন্দ্রনগর এলাকা থেকে বিলোনিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। তখন আমরা গাড়িটি চেক করি এবং চেক করে ওদের নাম ঠিকানা জিজ্ঞেস করলে আমাদের সন্দেহ হয়। তখন আমরা <clears throat> ভালোভাবে যখন চেক করি এবং জিজ্ঞাসাবাদ করি, তখন জানতে পারি ওরা বাংলাদেশ থেকে এসছে, ওরা চেন্নাই যাবে। তো তার মধ্যে যে মেয়েটা, ওনার নাম অঙ্কিতা সুলতানা, উনি বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টে, এবং ওনার সাথে যে আরেকটি লোক ছিল, উনি ওনাকে ওই মেয়েটাকে নিয়ে আসছিলেন, ওনার নাম হচ্ছে নান্টু দাস, ওনার বাড়ি ওয়েস্ট বেঙ্গল হুগলি জেলায়। আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এবং কোর্টে প্রেরণ করছি এবং ওনাদেরকে কে কে এই ঘটনাতে জড়িত আছে এই ঘটনার সাথে আমরা ওটাও দেখছি এবং আমরা পরবর্তী সময় এটার আইনগত ব্যবস্থা নেব।
news three sixty five day.